আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার, সকলেই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। দেখতেই পারছেন আবারও কিন্তু আমাদের কিছু রানিং মাদারবোর্ড সেট চলে আসছে। চমৎকার চমৎকার রানিং মাদারবোর্ড সেট। আপনারা যারা পাইকারি দামে ফ্রেশ রানিং মাদারবোর্ড সেট চাচ্ছেন আমাদের কাছ থেকে নিতে পারবেন একেবারে কম প্রাইসে। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে দিচ্ছি। যে কোনো মোবাইলের fresh running motherboard set up, original display, Samsung, Nokia, China সকল প্রকার মোবাইল অ্যাক্সেসরিজ মালামাল আমাদের কাছে আপনারা ক্যামেরা পাইকারি দামে পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন। তো চলুন আজকের ভিডিওতে আমি দেখাবো কি কি মোবাইলের running motherboard set up motherboard আমাদের কাছে রয়েছে। আপনারা চাইলে আমাদের কাছ থেকে পাইকারি দামে সকল প্রকার মোবাইলের রানিং মাদারবোর্ডগুলো কিন্তু কালেক্ট করতে পারবেন সস্তা দামে। তো চলুন দেখা যাক কী কী মোবাইলের রানিং মাদারবোর্ড আছে আমাদের কাছে। আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন। আর আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন যারা নতুন ভিউয়ার্স আছেন। তো চলুন আমি শুরু করি কী কী মোবাইলের রানিং মাদারবোর্ড সেটা আমাদের কাছে রয়েছে। তো আমি প্রথমে এখানে দেখাবো আমার হাতে যে মাদারবোর্ডটি দেখছেন স্যামসাং এস সেভেন, দেখতে পাচ্ছেন fresh running motherboard set up, only display problem, ডিসপ্লেটা লাগাইলে ওকে। যদি কারো প্রয়োজন হয় নিতে পারেন, একেবারে কম প্রাইস দিয়ে দেবো। আমাদের লোকেশন হচ্ছে নাটোর লালপুর। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি করার ব্যবস্থা কিন্তু রয়েছে। আমরা কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে দিয়ে দিচ্ছি। তো যদি কারো প্রয়োজন হয় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ফেলুন এখনই হোয়াটসঅ্যাপ নাম্বারে। তারপর রয়েছে আমাদের কাছে এটা হলো স্যামসাং এ থার্টি ওয়ান, দেখতে পাচ্ছেন ফোনটি রানিংই রয়েছে। Samsung A thirty O A thirty S, Samsung A thirty S fresh running motherboard সেটা ফোনটি চালুই রয়েছে। অনলি ডিসপ্লে প্রবলেম, ডিসপ্লেটা লাগাইলেই okay. Samsung A thirty S fresh running motherboard set up, যদি কারো প্রয়োজন হয় নিতে পারবেন একেবারে কম প্রাইসে। আমরা সারা বাংলাদেশে দিচ্ছি ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে, যে কোনো জায়গায় হোম ডেলিভারি দেওয়া যাবে, আপনি চাইলে নিতে পারবেন। মাদারবোর্ডগুলো আমাদের মাদারবোর্ডগুলো কিন্তু আপনি একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে পেয়ে যাবেন রানিং মাদারবোর্ডগুলো পাইকারি দামে। তারপর দেখতে পাচ্ছেন আমার হাতে যে মোবাইলটি স্যামসাং এম একান্ন, স্যামসাং এম একান্ন fresh running motherboard set up, fresh running motherboard set up যদি কারো প্রয়োজন হয় নিতে পারবেন, একেবারে কম প্রাইস দিয়ে দেবো। মাদারবোর্ডগুলো আনটাচ ফ্রেশ থাকবে। তো নিতে চাইলে এখনই যোগাযোগ করে ফেলুন স্যামসাং এম থার্টি ওয়ান। তারপর রয়েছে আমাদের কাছে এই একটা mobile Samsung A twenty S fresh running motherboard set আপটাও দেখতে পাচ্ছেন ডিসপ্লেটা নষ্ট হয়ে গেছে, আর আদার সব কিছু ওকে রয়েছে। অনলি ডিসপ্লে প্রবলেম, ডিসপ্লে লাগাইলেই ওকে।
যদি কারো প্রয়োজন হয় নিতে পারেন, একেবারে কম প্রাইসে দিয়ে দেবো। আমাদের লোকেশন হচ্ছে নাটোর লালপুর। সারা বাংলাদেশে আমরা কিন্তু ক্যাশ অন ডেলিভারি করে থাকি। আপনারা চাইলে এ ধরনের ফ্রেশ রানিং মাদারবোর্ড সেটআপগুলো আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারেন। যে কোনো মোবাইলের running motherboard setup, original display আমাদের কাছ থেকে কিন্তু আপনি কালেক্ট করতে পারবেন। আপনারা পুরো ভিডিও দেখতে থাকুন, কী কী মোবাইলের রানিং মাদারবোর্ড, অরিজিনাল ডিসপ্লে কী সেট আপ রয়েছে আমি প্রত্যেকটা বিষয় আপনাদেরকে বলে দেবো, কোন মোবাইলের কী প্রবলেম বলে দেবো। আপনারা যারা টেকনিশিয়ান ভাইরা আছেন চাইলে আমাদের কাছ থেকে এ ধরনের মালামালগুলো কালেক্ট করতে পারেন, অথবা যারা সাধারণ ভিউয়ার্স আছেন, মোবাইল বিষয়ে সাধারণ ধারণা আছে ছোটোখাটো বিষয়ে, আপনারাও নিতে পারেন, নিয়ে রিপেয়ার করে বিক্রি করতে পারেন, মোবাইলে বিজনেস করতে পারেন। তারপরে দেখতে পাচ্ছেন এটা হলো Samsung A zero four fresh running motherboard set up, ডিসপ্লেটা নষ্ট হয়ে গিয়েছে। Samsung A zero four fresh running motherboard set up, যদি কারো প্রয়োজন হয় নিতে পারবেন, একেবারে কম প্রাইসে দিয়ে দিচ্ছি। আমরা কিন্তু সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, সব থেকে কম রেটে আমরা কিন্তু যে কোনো মোবাইলে running motherboard set up original display আমরা কিন্তু সেল করে থাকি। এগুলো হচ্ছে আমাদের আজকের নতুন কালেকশন। আমাদের কাছে কিন্তু আরও বিভিন্ন ধরনের মাদারবোর্ড সেট আপ কিন্তু অ্যাভেলেবেল রয়েছে, দেখতে পাচ্ছেন সবসময় থাকে। আমরা এগুলো আমাদের আজকে নতুন কালেকশন, তাই আমি আজকে আপনাদেরকে নতুন কালেকশনগুলো দেখাচ্ছি। পুরাতন কালেকশন তো রয়েছেই। তারপরে আমাদের কাছে রয়েছে Huawei Nova three i fresh running motherboard set up, দেখতে পাচ্ছেন অনলি ডিসপ্লে প্রবলেম, ডিসপ্লেটা নষ্ট হয়ে গেছে। যদি কারো প্রয়োজন হয় নিতে পারেন, একেবারে কম প্রাইসে আমরা দিচ্ছি। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে যে কোনো জায়গা থেকে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। তারপরে দেখতে পাচ্ছেন এটা হলো ভিভো ওয়াই পঁচানব্বই ছয় একশো আঠাশ fresh running motherboard set up, একেবারে ফ্রেশ, অনলি ডিসপ্লেটা প্রবলেম, ডিসপ্লেটা লাগাইলেই কিন্তু ওকে। নিতে চাইলে এখনই যোগাযোগ করে ফেলুন। ভিভো ওয়াই পঁচানব্বই fresh running motherboard set up সব ওকে, শুধু ডিসপ্লেটা লাগাবেন আর কমপ্লিট। তো যারা পাইকারি দামে fresh running motherboard set up খুঁজতেছেন, কোথাও পাইতেছেন না, আমাদের সাথে যোগাযোগ করে ফেলুন এখনই। পাইকারি দামে fresh running motherboard set up আমাদের কাছে কিন্তু আপনারা কালেক্ট করতে পারবেন। ভিভো ওয়াই একানব্বই সি রয়েছে, fresh running motherboard set up দেখতে পাচ্ছেন, আর নিতে চাইলে এখনই নিতে পারবেন, একেবারে কম প্রাইস দিয়ে দেবো। হুয়াই রয়েছে। আমাদের কাছে কিন্তু সকল প্রকার মোবাইল অ্যাক্সেসরিজ মালামাল পাইকারি দামে পেয়ে যাবেন। ক্যামেরা, লজিক, রেবন, আপনাদের যাদের প্রয়োজনীয় মালামাল দরকার, আপনাদের প্রয়োজন যেগুলো দরকার আমাদেরকে হোয়াটসঅ্যাপ করে জানাবেন যে আপনার কি মাদারবোর্ড প্রয়োজন, অবশ্যই জানাবেন। তারপরে আমাদের কাছে রয়েছে ওপ্পো এ সতেরো কে fresh running motherboard set up, দেখতে পাচ্ছেন একেবারে fresh untouch motherboard, only display problem, ডিসপ্লেটা লাগাইলে ওকে হয়ে যাবে। যদি কারো প্রয়োজন হয় নিতে পারবেন, একেবারে কম প্রাইস দিয়ে দিচ্ছি আমরা। আমাদের লোকেশন নাটোর লালপুর। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি করার কিন্তু ব্যবস্থা রয়েছে, অথবা আপনি সরাসরি এসে নিতে পারবেন। যদি বিগ বাজেটের কারো মাল লাগে সরাসরি এসে নিলে ভালো হয়, আমাদের সুবিধা হয়। তারপরে দেখতে পাচ্ছেন ওপ্পোর আরও একটি ফোন, ওপ্পো এ ষোলো ই fresh running motherboard set up, শুধু ডিসপ্লেটা চলে গেছে, এটা ডিসপ্লে লাগাইলে কিন্তু ওকে হয়ে যাবে। এটা আপনি নিতে পারবেন একেবারে কম প্রাইসে। তো আপনারা এখনও যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দ্রুত ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এ ধরনের মালামাল প্রতিনিয়ত ভিডিও পেতে আমাদের প্রতিনিয়ত কিন্তু আমরা ভিডিও আপলোড করে থাকি। আপনারা প্রতিনিয়ত ভিডিও দেখবেন, কারণ আপনাদের আমাদের আপডেট মালামালগুলো আপনি দেখতে পারবেন। অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন। যারা টেকনিশিয়ান ভাইরা আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন বাটন ক্লিক করে রাখবেন, তাহলে আপনাদের প্রয়োজনীয় মালামাল আমাদের কাছ থেকে কিন্তু শেষ হওয়ার আগেই নিয়ে নেবেন। Poco X three, X three pro fresh running motherboard set up দেখতে পাচ্ছেন, আনটাচ মাদারবোর্ড গ্যারান্টি সহকারে পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। এটা নিতে পারবেন। মাদারবোর্ডগুলো একেবারে কম প্রাইসে আমরা দিচ্ছি সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। Poco X three, X three pro fresh running motherboard set up, কাদের প্রয়োজন দ্রুত যোগাযোগ করে ফেলুন এখনই আমাদের নাম্বারে। আমরা কিন্তু দিচ্ছি সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। পোকো এক্স টু রয়েছে fresh running motherboard set up, এটাও যদি কারো প্রয়োজন হয় নিতে পারেন, একেবারে কম প্রাইসে দিচ্ছি আমরা। যে কোনো জায়গায় হোম ডেলিভারি করার ব্যবস্থা রয়েছে, সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি আমাদের কাছ থেকে এই মালামালগুলো কালেক্ট করতে পারবেন। তো আপনাদের যাদের লাগবে আপনারা দ্রুত যোগাযোগ করে ফেলুন এখনই Shohagh Telecom-এ। কার কোনটি লাগবে আপনারা বুকিং করতে অবশ্যই দ্রুত কমেন্ট করে জানিয়ে দেন কার কোনটি লাগবে, এখনই কমেন্ট করে জানিয়ে দেন, মাল শেষ হওয়ার আগে কিন্তু নিয়ে নিতে হবে। Poco M three fresh running motherboard দেখতে পাচ্ছেন, এটাও নিতে পারবেন, একেবারে কম প্রাইস দিয়ে দিচ্ছি আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। পোকো এম থ্রি, তো যে কোনো মোবাইলের fresh running motherboard set up আমাদের কাছ থেকে আপনারা কালেক্ট করতে পারবেন। Vivo Y eleven fresh running motherboard set up, only display problem, display লাগাইলে okay, fresh running motherboard set up এটা নিতে পারবেন একেবারে কম প্রাইসে। ভিভো ওয়াই ইলেভেন নিতে চাইলে এখনই যোগাযোগ করে ফেলুন। ভিভো ওয়াই টোয়েন্টি ওয়ান, তো কার কোন মাদারবোর্ড প্রয়োজন দ্রুত কমেন্ট করে জানিয়ে দেন। ওয়াই টোয়েন্টি ওয়ান রয়েছে, ওয়াই ইলেভেন, ওয়াই একানব্বই, ওয়াই তিরানব্বই, বিরানব্বই, পঁচানব্বই, Samsung A thirty, A thirty S, A fifty, A seventy. তারপরে আরও একটি মোবাইল রয়েছে, এটা তো দেখানো হয় নাই, Samsung A thirty one, everything okay, শুধু টাচ ফাটা, সব ওকে রয়েছে, শুধু টাচ ফাটা। এটা যদি কারো প্রয়োজন হয় নিতে পারেন, একেবারে কম প্রাইস দিয়ে দেবো। দেখতে পাচ্ছেন সব কিছুই ওকে রয়েছে, শুধু টাচটি ফাইভ ফেটে গেছে। এটা নিতে চাইলে এখনই যোগাযোগ করে ফেলেন আমাদের সাথে। Samsung A thirty one fresh running motherboard set up, শুধু টাচ ফাটা, টাচ ফাটা, টাচ ফাটা, সুপার অ্যামোলেড ডিসপ্লে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, শুধু টাচ ফাটা। স্যামসাং এ থার্টি ওয়ান নিতে চাইলে এখনই যোগাযোগ করে ফেলুন। কার লাগবে এই মোবাইলটি? তো আমাদের এখানে আপনাদের কোন মোবাইলটি পছন্দ, যারা পাইকারি দামে নিতে চান এখনই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ফেলুন। কার কোন মোবাইলটি লাগবে, যারা পাইকারি দামে fresh running motherboard set up খুঁজতেছেন, কোথাও পাইতেছেন না, আমাদের কাছে কিন্তু আপনারা পেয়ে যাবেন সকল প্রকার মোবাইল অ্যাক্সেসরিজ মালামাল, running motherboard set up, original display, Nokia, Samsung, China, Guru music, সকল প্রকার মোবাইল অ্যাক্সেসরিজ মালামাল আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। দেখতে পাচ্ছেন নোকিয়া, তো সকল প্রকার মোবাইলের রানিং মাদারবোর্ড। এগুলো হচ্ছে আমাদের আজকের নতুন কালেকশন। তো নতুন কালেকশন আমি দেখালাম আপনারা আপনাদেরকে।
তো আপনারা যারা পুরো ভিডিওটি দেখছেন আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। প্রতিনিয়ত আমাদের ভিডিওগুলো পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, বেল আইকন বাটন ক্লিক করে রাখুন, আর কমেন্ট করে জানিয়ে দিন কে কোথা থেকে আমাদের ভিডিও দেখছেন, কেমন লেগেছে আজকের ভিডিওটি আপনারা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর কার কোন মোবাইলের মাদারবোর্ড প্রয়োজন এটা বিশেষ করে কমেন্ট করে জানিয়ে দিবেন, তাহলে আমি সে অনুযায়ী কালেক্ট করতে পারবো কার কোন মোবাইলের রানিং মাদারবোর্ড প্রয়োজন। তো আপনারা দ্রুত কমেন্ট করে জানিয়ে দেন কার কোন মাদারবোর্ডটি প্রয়োজন। আর আমাদের কাছে কিন্তু আইফোনের মাদারবোর্ডও পাওয়া যায়, iPhone six, six S, six S plus, সকল প্রকার মোবাইল অ্যাক্সেসরিজ মালামাল নিতে চাইলে আর দেরি না করে এখনই যোগাযোগ করে ফেলুন আমাদের সাথে। আমাদের লোকেশন আবারও বলে দিচ্ছি, আমাদের লোকেশন হচ্ছে নাটোর লালপুর। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি করার অপশন রয়েছে, প্লাস আপনি এসেও নিতে পারবেন যে কোনো জায়গা থেকে। যারা রাজশাহী থেকে আসবেন রাজশাহী থেকে সরাসরি বাস পাওয়া যায় লালপুরের। আপনারা যারা ঢাকা থেকে আসতে চান বনপাড়া হয়ে আসতে পারবেন। উত্তরবঙ্গের যারা আছেন দিনাজপুর, নীলফামারী, ঠাকুরগাঁও ট্রেনে আসতে পারবেন, ঈশ্বরদী বাইপাস নেমে লালপুর এসে আসতে পারবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।